পিঁপড়া নিজের ওজনের চেয়ে বিশ গুণ বেশি ওজন বহন করতে পারে। অর্থাৎ মানুষের মধ্যে যদি এই শক্তি থাকে তবে পাঁচ বছরের একটি শিশু সম্পূর্ণ একটি গাড়িকে উঠিয়ে নেবে। এখন পর্যন্ত বারো হাজার প্রজাতির পিঁপড়া বিজ্ঞানীরা আবিষ্কার করতে সক্ষম হয়েছে। একশো দশ মিলিয়ন বছর ধরে পিঁপড়া পৃথিবীতে বসবাস করছে। এমনকি অ্যান্টার্কটিকা, যেখানে শুধু বরফ আর বরফ, সেখানেও এরা নিজেদের কলোনি গড়ে তুলেছে। পিঁপড়ার ফুসফুস নেই, তবে শরীরের ছিদ্র ছিদ্র ক্ষুদ্রের মাধ্যমে এরা অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড নির্গত করে। এমনকি পিঁপড়ার কানও নেই, তবে এরা শুনে কিভাবে? এদের পায়ের মাঝে এমন ছোট ছোট সেন্সর রয়েছে যার ফলে জমিনের কম্পনকে এরা শুনতে পায়। পিঁপড়াদের সামাজিক পোকা বলা হয়। এরা কলোনি হয়ে বসবাস করতে পছন্দ করে। সাধারণত একটি কলোনির মাঝে দশ লাখ পর্যন্ত পিঁপড়া একসাথে বসবাস করে। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী পৃথিবীতে বসবাসকারী মানুষ ও পিঁপড়ার ওজন প্রায় একই সমান। কীট পতঙ্গের মাঝে পিঁপড়াকে সবচেয়ে অধিক স্মার্ট ও বুদ্ধিমান বলে ধারণা করা হয়। হাতির ওজন ছয় হাজার কেজি, পক্ষান্তরে হাতির মগজের ওজন পাঁচ কেজি। মানুষের ওজন ষাট কেজি, পক্ষান্তরে মগজের ওজন এক কেজি দুইশো পঞ্চাশ গ্রাম। দেহের তুলনায় প্রাণীদের মাঝে সর্বাধিক মস্তিষ্কের অধিকারী হচ্ছে পিঁপড়া। পিঁপড়ার মগজে প্রায় আড়াই লাখ সেন্স রয়েছে। পিঁপড়া যেখানেই চলে যাক, খাবার নিজের বাসস্থানেই নিয়ে আসে। কিভাবে? এদের শরীর থেকে এক ধরনের বিশেষ কেমিক্যাল বা সুগন্ধি নির্গত হয়। সেই সুগন্ধিকে অনুসরণ করতে করতে নিজের বাসস্থানকে খুঁজে বের করে ফিরে আসে।